গত বুধবার অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই সর্বসাধারণের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, মন্দির উদ্বোধনের পর প্রথম 3 থেকে 4 ঘন্টা প্রায় 2 লক্ষেরও বেশি ভক্ত সমাগম হয়েছে দীঘায়। এখনও প্রচুর মানুষ জগন্নাথ দর্শন যাচ্ছেন সৈকত জাগরিতে। তবে অনেকেই জানেন না এই মন্দিরে পুজো দেওয়া বা প্রবেশের নিয়ম। তাই মন্দির দর্শনের আগে অবশ্যই জেনে নিন এই নিয়মাবলী। জেনে নিন এই ভিডিওটার মাধ্যমে। দীঘায় এই নবনির্মিত জগন্নাথ মন্দিরটি প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর এই সময়ের মধ্যে যে কেউ জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন। এছাড়াও পুণ্যতিথিদের ভিড় নিয়ন্ত্রণের জন্য একাধিক ব্যবস্থা করা হয়েছে। আসলে অতিরিক্ত পুণ্যার্থী সমাগমের কথা মাথায় রেখে মন্দির চত্বরে নিরাপত্তাও যথেষ্ট। তাই বিপদের কোনো আশঙ্কা নেই বলেই দাবি ভক্তদের। মন্দিরে মোট 7টি দরজা রয়েছে। এর মধ্যে 1, 2, 3 ও 6 নম্বর দরজা দিয়ে প্রবেশ করা যাবে। মূল দরজার সামনে কাউন্টার রয়েছে। সেই কাউন্টারে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে পারবে সাধারণ মানুষ।